এক গ্রামে এক চালাক শিয়াল থাকত। সে নিজেকে খুব বুদ্ধিমান বলে ভাবত আর অন্য পশুদের ধোঁকা দিয়ে তাদের খাবার হাতিয়ে নিত। একদিন সে ঘোষণা দিল, আমি পণ্ডিত শিয়াল। আমার জ্ঞান অসীম। তোমাদের সকল সমস্যার সমাধান দিতে পারি। বনের পশুরা ভাবল, যদি সত্যিই সমাধান পায় তাহলে মন্দ কি? তাই সবাই শিয়ালের কাছে পরামর্শ নিতে এলো। একদিন খরগোশ এসে বলল, পণ্ডিত মশাই, বনে খাবারের অভাব, কি করব? শিয়াল একটু ভাবল, তারপর বলল, তুমি প্রতিদিন সূর্যোদয়ের সময় তিনবার লাফিয়ে বলবা, খাবার আসবে, খাবার আসবে। দেখবে খাবার চলে আসবে। অন্য পশুরা শুনে খুশি হয়ে গেল। তারা খরগোশের মতোই বিভিন্ন মন্ত্র বলার পরামর্শ পেল। কিন্তু কয়েকদিন পরেও খাবার এলো না। সবাই বুঝতে পারল শিয়াল তাদের বোকা বানাচ্ছে। একদিন বুদ্ধিমান কচ্ছপ বলল, শিয়াল পণ্ডিত, তোমার জ্ঞান এত বেশি, তাহলে তুমি নিজেই তো কিছু খুঁজে খেতে পারো। শিয়াল কোনো উত্তর খুঁজে পেল না। সবাই মিলে তাকে ধাওয়া করল আর সে দৌড়ে পালাল। তারপর থেকে বনের কেউ আর শিয়াল পণ্ডিতের মাতবরি বিশ্বাস করল না। এখানে শিক্ষণীয় বিষয় হল, চতুরতার মাধ্যমে মানুষকে বোকা বানানো যায়, কিন্তু বেশি দিন নয়।